কেক তেমন একটা ভালো না হওয়ায় কাস্টমার নাকি আমাকে দুইশো টাকা কম দিবে। আচ্ছা আপনারাই বলেন, যদি আপনাকে এরকম একটা কথা কেক রিসিভ করার পর কোনো কাস্টমার আপনাকে বলে তখন কেমন লাগবে? আর আমার কাস্টমার আমার কাছ থেকে এই সুযোগটা আসলে পেয়েছিল। সুযোগটা হচ্ছে এই যে উনি আমার পরিচিত বলে আমি কেকের জন্য কোনো ধরনের এক্সট্রা পেমেন্ট আগে রাখিনি। তো আমার বোকামিটা মূলত এখানেই হয়েছিল, যেই কারণে উনি আমাকে এত বড় কথাটা বলার আর কি একটা সুযোগ পেয়েছে যে দুইশো টাকা উনি কম দিবে। আমার এই কেকটার প্রাইস আমি ওনার থেকে রেখেছিলাম সাতশো টাকা, কিন্তু উনি আমাকে বলছিল পাঁচশো টাকা দিবে। আমি জাস্ট ওই মুহূর্তে ওনাকে একটা কথাই বলেছি যে এটা কোনো কথা, আসলে কেক এক একজনের কাছে এক এক রকম লাগবে, এটাই স্বাভাবিক। কারোর কাছে একেবারে অনেক অনেক মজা লাগে, কারোর কাছে মজা লাগে, কারোর কাছে ভালো লাগে না, কারোর কাছে তেমন একটা ভালো লাগে না, কত রকমই তো লাগে, তাই না? তো এখানে আপনার যদি তেমন একটা ভালো না লাগে সেক্ষেত্রে আমার তো কিছু করার নেই, কারণ আমি তো কাজটা ঠিকই ভালোবেসে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছি। আর আমার প্রতিটা উপকরণ তো আর আমি পাঁচশো টাকার কেক অনুযায়ী করিনি। আমি জাস্ট ওনাকে এত কথাও বলি নাই, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওতে এতটুকু কথা বললাম। শুধু বলেছিলাম যে আসলে এটা কেমন কথা, ভালো নাই লাগতে পারে, তাই বলে কি টাকা কম। আর এই কেকটা কিন্তু আমি পঞ্চাশ টাকা ওনাদের থেকে এমনিতেই কম রেখেছি, আমি এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে সেল করি, আর ওনার থেকে আমি রেখেছিলাম সাতশো টাকা। তো যাই হোক, উনি হয়তো বা ব্যাপারটা বুঝতে পারেনি। তো শেষমেশ উনি আমাকে আমার এই কথাটা শুনে এমন একটা কথা বলেছিল যেটা শুনে আমি পুরাই হতবাক হয়ে গেছি। এখন আপনাদেরকে বলি লোকটা কে ছিল, মানে আমার সেই পরিচিত মানুষটা ছিল আমার কাজিন, আমার ভাই, মানে খালাতো ভাই। তো ও বলেছিল যে ওর ফ্রেন্ডদের জন্য কেকটা নিবে, মানে একজন ফ্রেন্ডের বার্থডে, তো সবাই মিলে এই কেকটা নিচ্ছে। তো কেকটা যখন ও নেয়, নেওয়ার পর আমাকে, আমি আসলে ওর থেকে টাকাটা অ্যাডভান্স নেইনি, তো ও বলেছিল যে আপু পরে তোমাকে বিকাশ করে দিব। তো আমি বলেছি যে আচ্ছা ঠিক আছে। তো কে কেকটা যেদিন নেয় তার সেদিনই আর কি রাত্রেবেলা আমি জিজ্ঞেস করি যে কেক খেয়েছিল নাকি, তো ও বললো যে হ্যাঁ কেক খেয়েছে, কিন্তু আপু একটা সমস্যা হয়ে গেছে। আমি বলি যে কি? তো ও তখন বলতেছে যে আসলে কেক তো ওরা সবাই খেয়েছে, খাওয়ার পর বলতেছে যে কেকটা আহামরি কিছুই ছিল না, ওরা এখন চাঁদা কমাই দিতেছে, মানে টাকা কম দিবে, তো পাঁচশো টাকা দিবে বলছে। তো আমি আসলে কি বলবো বুঝতে পারছিলাম না। তো আমি জাস্ট ওকে এতটুকুই বলেছিলাম, ওই জাস্ট আগে যে আপনাদেরকে বললাম যে আমি শুধু বলেছি যে এটা কোনো কথা, খারাপ লাগতেই পারে, তাই বলে কি দুইশো টাকা কম দিবে, এটা কেমন হলো না? তো জাস্ট এতটুকু বলেছি। তো এটা বলার পর আমার ভাই বলতেছে যে আর আরও একটা জিনিস বলেছে, তুমি শুনলে অবাক হয়ে যাবে। আমি বলতেছি যে কি বলেছে? তো ও তখন বলতেছে যে ফোনের ওই পার থেকে যে ওরা বলেছে ভাই রে ভাই, একটা কেক এত মজা কিভাবে হয়, this is the best chocolate cake ever. তো আমি যখন এই কথা শুনি আমি বলতেছি বদমাইশ তুই এরকম ফাইজলামি করলি কেন, আমি তো আসলে সিরিয়াস ভাইবা নিছিলাম। তো এরকম একটা অবস্থা আর কি। তো যখন আমি শুনি যে না ভালো লাগছে, এটা শোনার পর আমি রিল্যাক্স হই। তো যাই হোক, এই ছিল আমার আজকের এই ভিডিও। আর এরকম কাস্টমারদেরকে আসলে কি করা উচিত বলেন তো, এরকম যে হার্ট অ্যাটাক করাই ফেলে। যাই হোক, আল্লাহ হাফিজ।